আপনি যদি জানুয়ারিতে ট্রেড করে থাকেন আর মনে মনে ভেবে থাকেন আমি তো ঠিকই অ্যানালিসিস করেছিলাম তাও কেন লস হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমি কোনো স্ট্র্যাটেজি শেখাতে আসি নাই আর না আসছি কোনো ইন্ডিকেটর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে। আজ আমি আপনাকে বলবো মার্কেট আসলে জানুয়ারিতে কেমন থাকে আর কেন এই মাসে ভালো ট্রেডাররাও লস করে থাকে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখান থেকে আপনি শিখবেন কিভাবে জানুয়ারিতে কোনো লস না করে সার্ভাইভ করতে হয়। চলুন খুব সহজভাবে শুরু করি। মার্কেটে লিকুইডিটি কম থাকে। লিকুইডিটি মানে কি? ধরে নেই লিকুইডিটি মানে হচ্ছে মার্কেটে যত টাকা ঘুরছে সেটা, কত বড় প্লেয়ার ট্রেড করতেছে, অর্থাৎ কত স্মার্ট মানিরা ট্রেড করতেছে সেটা। মার্কেটে যদি টাকা বেশি থাকে তাহলে মুভমেন্ট পরিষ্কার হয়, ট্রেন্ড পরিষ্কার হয়, অর্থাৎ সেটা আমরা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি। আর যদি মার্কেটে লিকুইডিটি কম থাকে অথবা টাকা কম থাকে তাহলে মুভমেন্ট খুব একটা ভালো থাকে না এবং হঠাৎ হঠাৎ বিগ মুভ চলে আসে এবং যেটা আমরা ধরতে পারি না। এখন প্রশ্ন, জানুয়ারিতে লিকুইডিটি বা টাকা কম কেন থাকে? কারণ ডিসেম্বর মাস শেষ হয়েছে, বছর শেষ, সো বড় ব্যাংক বা স্মার্ট মানি যারা আছে প্রফিট ক্লোজ করে ছুটিতে আছে। মানে কি দাঁড়ালো, মার্কেটে স্মার্ট মানি কম বা বড় ট্রেডার্স কম এবং মার্কেটে আমাদের মতো রিটেলার ট্রেডার বা ছোট ট্রেডার যারা আছে তারা অনেক বেশি। ওয়েল, এখন আসা যাক লিকুইডিটি কম হলে মার্কেটে কি হয়। এখান থেকে মূলত আমাদের আসল সমস্যাটা শুরু হয়। লিকুইডিটি হলে লিকুইডিটি কম হলে মার্কেট কি করে জানেন? মার্কেট তখন ফেক মুভ তৈরি করে। আপনি চার্টে দেখবেন একটা সুন্দর ব্রেকআউট হয়েছে, আগের হাই ভাঙছে, ক্যান্ডেল স্ট্রং, আপনি ভাবলেন এই তো সুযোগ, এটাই আমার সেট আপ, আপনি করলেন বাইং, আর ঠিক তখনই মার্কেট ঘুরে গেল অ্যান্ড আপনার স্টপ লস হিট করে ফেললো। তারপর কি হয়, আপনি দেখবেন আপনার স্টপ লস নেওয়ার পরেই মার্কেট আবার আপনার দিকেই চলে গেল। এটাই জানুয়ারির সবচাইতে বড় ট্র্যাপ। এটা আপনার ভুল না, এটা অ্যাকচুয়ালি মার্কেটের একটা খেলা। ওয়েল, কেন জানুয়ারিতে ফেক ব্রেকআউট বেশি হয়? চলুন একটু গভীরে যাই। যখন বড় প্লেয়ার কম থাকে বা স্মার্ট মানি কম থাকে তখন মার্কেটে ছোট ট্রেডার বেশি থাকে। আর ছোট ট্রেডাররা কি করে জানেন? তারা এত কিছু না ভেবে ব্রেকআউট ট্রেড করে বেশি অ্যান্ড ইমোশন কন্ট্রোল হারিয়ে ট্রেড করে এবং অনেক তারা তাড়াহুড়া করে। তারা এটা ভাবে মার্কেটে যাই হোক না কেন তাদের প্রফিট মেক করতেই হবে, বাট মার্কেট তো এটা জানে, তাই মার্কেট ইচ্ছা করে একটু উপরে ঠেলে দেয় যাতে সবাই বাই নেয়, আর তারপর একটা ছোট সেল প্রেশার দিলেই মার্কেট সবার স্টপ লস হিট হয়ে যায়। আর এই জন্যই জানুয়ারিতে আপনি ঠিক এই জায়গায় এন্ট্রি নিয়েও ভুল সময় ট্রেড করে ফেলেন। এখন আসা যাক আমাদের আসল টপিকে, বিগিনাররা কেন জানুয়ারিতে বেশি ক্ষতিগ্রস্ত হয়? ওয়েল, জানুয়ারিতে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয় মূলত এই বিগিনাররাই। কারণ বিগিনাররা ভাবে নতুন বছর নতুন শুরু, এই মাসেই হচ্ছে তাদের প্রফিট বুক করতে হবে। আর এটার পিছনে আরও একটা কারণ থাকতে পারে, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলছি, এখন অনেক স্টুডেন্টরাই যারা আছে তারা হচ্ছে ট্রেডিংয়ে চলে আসতেছে। তো তাদের পরীক্ষা শেষ হয় বছর শেষে এবং তারা তাদের জমানো টাকা পয়সা কিংবা তাদের কোনো মূল্যবান জিনিসপত্র বিক্রি করে তারা ট্রেডিংয়ে আসে। আর এবং তারা ভাবে বছরের শুরুতে তারা তাদের ইনভেস্ট করে বেশ ভালো রকমের একটা প্রফিট জেনারেট করতে পারবে। আর বিগিনারদের এই মাইন্ডসেটটাই সবচাইতে বেশি বিপজ্জনক। জানুয়ারিতে মার্কেট আপনাকে শেখায় ধৈর্য না থাকলে ট্রেডিং অ্যাকচুয়ালি আর চলে না। এই মাসে যে ট্রেডার ট্রেড না করেও শান্ত থাকতে পারে সেই অ্যাকচুয়ালি স্মার্ট ট্রেডার এবং সেই ভবিষ্যতে সার্ভাইভ করতে পারবে। এখন আসা যাক যারা প্রো ট্রেডার আছে তারা জানুয়ারিতে কীরকম বিহেভ করে। ওয়েল, প্রো ট্রেডার যারা আছে তারা খুব কম ট্রেড নেয় এবং তারা খুবই অল্প লট সাইজে ট্রেড নেয় এবং তারা তাদের সেট আপের সাথে মিললেই জাস্ট ট্রেড নেয়, আদারওয়াইজ তারা ট্রেড নেয় না। অধিকাংশ যারা ভালো ভালো ট্রেডার আছে তারা আসলে এই সময়টাতে ট্রেড অফ রাখে, তারা তখন ট্রেড নেয় না। তারা তখন বসে বসে মার্কেটের মুভমেন্ট অ্যানালাইসিস করে। তারা ভাবে এই মাসটাতে আমরা মার্কেটের মুভমেন্টটা দেখবো জাস্ট, এবং কয়েক মাস পরে যখন মার্কেট স্টেবল থাকবে তখন হচ্ছে তারা কূপ দিবে। ওয়েল, এখন আমরা আমাদের ভিডিওর প্রায় শেষেই চলে আসছি। এই ভিডিওটা থেকে যদি আপনি কিছু অন্তত নিতে পারেন সেটাই যথেষ্ট এবং আমি সার্থক। এই মাসে মার্কেট আপনাকে অনেক ধোঁকা দিবে, বাট আপনি ধৈর্য হারাবেন না, আপনি ধৈর্য ধরবেন। মার্কেট পরে আপনাকে বেশ ভালো রকমের অপরচুনিটি দিবে ট্রেড নেওয়ার জন্য। সো আপনারা আপনাদের ক্যাপিটালটাকে বাঁচিয়ে রাখবেন এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।